অভাগা বিরাট কোহলি, 17তম প্রচেষ্টায়ও তিনি ব্যর্থ, নিস্তব্ধ বেঙ্গালুরু। এবার তাই ভারতের টি-20 বিশ্বকাপ থেকে বিরাট কোহলিকে সরিয়ে দেওয়ার চেষ্টা। নিজেকে উজাড় করে দিয়েও তিনি শিরোপা বঞ্চিত। নিয়তির চরম আঘাতের দৃশ্য বদলায়নি 17 বছরেও। আপনি অভাগা বলতে পারেন বিরাট কোহলিকে, আপনি দুর্ভাগা বলতে পারেন। তিনবার ফাইনালে উঠেও শিরোপা অধরা থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে এই সকল বিশেষণ বড্ড বেশি মানায়। তার থেকেও বেশি মানায় সম্ভবত বিরাট কোহলির নামের পাশে। নিজেকে উজাড় করে দিয়েও তিনি শিরোপা বঞ্চিত। নিয়তির চরম আঘাতের দৃশ্য বদলায়নি 17টা বছর পার হয়ে গেলেও। বিরাট কোহলি প্রায় দেড় দশক ধরে ক্রিকেট দুনিয়াকে করে যাচ্ছেন রাজত্ব। নিজেকে অনেক কিছু দিয়েছেন, নিজে অনেক রেকর্ড গড়েছেন, রেকর্ড বইয়ের পাতায় নিজের নাম লিখিয়েছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা যেন হৃদয়ের ক্ষত করে দেয় এক তীক্ষ্ণ সুই। সেই 2008 সাল থেকে যাত্রা শুরু, এরপর কত কিছু একসাথে দেখেছেন বিরাট কোহলি আর বেঙ্গালুরু। উত্থান পতনের রাস্তা ধরে তিনবার যাওয়া হয়েছে ফাইনালেও, তবুও এক হাত দূরে থাকা শিরোপাটা যেন রয়ে গেছে অধরাই। খেলোয়াড়ি জীবনে ব্যক্তিগত অর্জন ছাপিয়ে সর্বদাই মাহাত্ম্য পায় দলগত অর্জন। লিওনেল মেসি বিশ্বকাপ জিতেছিলেন বলেই হয়তো সর্বকালের সেরা বিতর্ক হয়েছিল বন্ধ। তবে বিরাট কোহলির আইপিএল জেতা না জেতা লিওনেল মেসির সাথে তুলনা করা যায় না। তবে ওই মঞ্চটার থেকে এই মঞ্চটা ছোট হলেও 17 বছরের যে প্রচেষ্টা বিরাট কোহলির, সেটা কোনোভাবেই শেষ হবার নাই, কোনোভাবেই সীমাবদ্ধ করা যায় না। কেননা সেই আফসোসটা একেবারেই থেকে যায়, দুমড়ে মুচড়ে যায় হৃদয়টা। মাথায় এক অদ্ভুত পাহাড় ধপাস করে পড়বে, কারণ বিরাট কোহলি 17 বছর ধরে চেষ্টা করছেন, পারছেন না। আর বারবার মনে হবে ভুলটা আসলে কোথায় ছিল, কেন বারবার বিরাট কোহলি ব্যর্থ হচ্ছেন। ভুল অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুরও ছিল না। 2024 আইপিএল এর এলিমিনেটরের রাজস্থান রয়্যালসের বিপক্ষে খুব বেশি ভুল হয়তো বেঙ্গালুরু করেননি, কিন্তু ভাগ্য মাঝপথে বড্ড পাষাণ। ঈশান দয়ালদের মতো ক্রিকেটারদের ক্যারিয়ারের দ্বারপ্রান্তে নিয়ে যায়, আর বিরাট কোহলিদের পেতে দেয় না সব কিছু। এমন নির্মমতা সহ্য করে বিরাট কোহলি আরও একটি বছর পার করে দেবেন। অভাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়, এমন একটা কথা আমরা শুনেছি, বিরাট কোহলিও যেন তাই। অবশ্য বিরাটের কাছে এখনো একটা সুযোগ রয়েছে, টি-20 বিশ্বকাপটা যে দরজায় কড়া নাড়ছে। মেসির জন্য বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা, এমিলিয়ানো মার্টিনেজ তারা কিন্তু দুর্দান্ত চেষ্টা করেছিল মেসিকে জেতানোর জন্য। একই কাজ কি বিরাট কোহলির জন্য ভারত করবে না? বিরাটের অপূর্ণতার ক্ষতে তবুও যে একটু স্বস্তি পরশ ঝুলে যাবে তা কিন্তু বটেই। কমলা রঙের টুপি মাথায় বিরাট যে সবার থেকে আলাদা, নিবিড়ে নিগড়ে দিতে পারেন তিনি বিরল। সেই বাউন্ডারি থেকে ক্ষিপ্রতার জোরে ছোড়া বলটা কিন্তু ধ্রুব জুরেলও নিশ্চয় টের পেয়েছিল বিরাট কোহলি কতখানি উত্তপ্ত, কতটা বেশি পাওয়ারফুল, সেটা কিন্তু তিনিও বুঝতে পেরেছিলেন। এই বিষয়টা বেশ আন্দাজ করতে পেরেছিলেন ফাফ ডু প্লেসিসও। তাই তো নিজেও চেষ্টা চালিয়ে গিয়েছিলেন, কিন্তু বিরাটের হাতে শিরোপা তুলে দেয়া এটা যেন একেবারে অসম্ভব ব্যাপার। ভাগ্য কখনোই সহায় হয় না। কিন্তু ভালোবাসা তো জখম দেয় বলেই ভালোবাসা। বিরাট কোহলির বেলায়ও তেমনটাই হয়েছেন। সেই বিরাট কোহলি ভালোবাসার মায়ায় আটকে রইলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতেই। চাইলেই চলে যেতে পারতেন অন্য কোথাও, অন্য কোনো দলে। এতদিনে শিরোপাও হয়তো ছুঁয়ে ফেলতেন, কিন্তু বিরাট ছাড়েননি। সে কারণেই সমর্থকরাও হয়তো বিরাট কোহলিকে ছাড়েননি। আসছে বছর আবার নতুন উদ্যমে বেঙ্গালুরুর জন্য গলা ফাটাবে সমর্থকেরা। বিরাট কোহলি হয়তো থাকবেন, নয়তো থাকবেন না, চলে যাবেন অন্য কোথাও। তবে বিরাট কোহলির যে লয়ালিটি, যে ছাপিয়ে পড়েছে সর্বত্রই, সেই প্রত্যাশাই ব্যক্ত। বিরাট কোহলি সর্বকালের সেরা ক্রিকেটারদের একজন। শুধুমাত্র একটা আইপিএলের ট্রফি দিয়ে বিরাট কোহলিকে টি-20 ওয়ার্ল্ড কাপের দল থেকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। বিরাট কোহলি সর্বকালের সেরাদের একজন ছিলেন, থাকবেন, রয়ে গেছেন। শুভকামনা বিরাট কোহলির জন্য, শুভকামনা বিরাট কোহলির সমর্থকদের জন্য। ধন্যবাদ সবাইকে।